স্কিন ব্রাইটেনিং এর জন্য যে জিনিসটি সবচেয়ে ভালো কাজ করে তা হচ্ছে গ্লুটাথিয়ন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। মেলাজমা খুবই কমন একটি সমস্যা, আর আমরা সবাই চাই ত্বকটাকে অনেক বেশি হোয়াইট করতে। আর এই সমস্যার সমাধানে beauty ব্র্যান্ডের গ্লুটাথিয়ন ব্রাইটেনিং টোন আপ ক্রিমটি আসলে কেমন কাজ করে এটা আমাদের জানা দরকার। প্রথমে জানা দরকার গ্লুটাথিয়ন কি। গ্লুটাথিয়নের মূল কাজ হচ্ছে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করা, কালো দাগ, পিগমেন্টেশন কমানো এবং ত্বকের অ্যান্টিঅক্সিডেন্টকে সুরক্ষা প্রদান করা। এছাড়া এটি ত্বকের মেলানিন উৎপাদনকে নিয়ন্ত্রণ করে, যার ফলে ত্বকের অনেকের হয় না যে সাদা কালো ছোপ ছোপ দাগ থাকে বা কোথাও কালো কোথাও সাদা কোথাও কালচে হয়ে গেছে কোথাও হোয়াইট লাগছে, এই ধরনের সমস্যাগুলোকে মেরামত করতে কিন্তু এই গ্লুটাথিয়ন কাজ করে। এছাড়া মেলানিন উৎপাদনকে হ্রাস করে, যার ফলে আমাদের ত্বক যে ডে বাই ডে কালচে হয়ে যায়, যাদের স্কিন টোন ন্যাচারালি ফর্সা কিন্তু সূর্যের আলোতে বা বাইরে গেলে বা দিনকে দিন কালচে হয়ে যাচ্ছে, সেই সমস্যাগুলো দূর করে যে মেইন যে স্কিন টোনটা সেটাকে কিন্তু এটা বের করে আনে। এছাড়া যাদের স্কিনে হচ্ছে কালো দাগছোপ রয়েছে, সেই দাগছোপগুলোকে হালকা করতেও কিন্তু গ্লুটাথিয়ন ভালো কাজ করে। এছাড়া যে ব্রণের সমস্যা, সেই ব্রণের সমস্যাগুলোকে দূর করতেও কিন্তু এটা রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট গুণাবলী। যাদের ত্বকে বয়সের ছাপ পড়ে গিয়েছে এবং ত্বকে সানটানের সমস্যা রয়েছে, সানবার্নের সমস্যা রয়েছে, তারা কিন্তু এই ক্রিমটি ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে। এছাড়া কিন্তু এই melasma X glutathione brightening tone up ক্রিমটিতে আরও কিছু ভালো ভালো ইনগ্রিডিয়েন্টস ইনক্লুড করা হয়েছে, যেগুলো হচ্ছে নিয়াসিনামাইড, আরবুটিন এবং বোটানিক্যাল কিছু এক্সট্রাক্ট এটা ব্যবহার করা হয়েছে, লাইক সেন্ট্রিলা এশিয়াটিকা এক্সট্রাক্ট এবং ক্যামেলিয়া সিনেনসিস লিফ এক্সট্রাক্ট, অর্থাৎ গ্রিন টি এটা ইউজ করা হয়েছে, যেগুলো আমাদের স্কিন টোনটাকে কিন্তু অনেক বেশি ব্রাইটেনিং করতে এবং হেলদি রাখতে, ন্যাচারালি ব্রাইট করতে, ভিতর থেকে স্কিন টোনের গুলো বের করে এবং আমাদের ত্বকের যে মেলাজমা সমস্যা বা ডার্ক স্পটের সমস্যা সেগুলো দূর করতে এবং স্কিন টোনটাকে ব্রাইটেনিং করতে অনেক ভালো কাজ করে। সেই সাথে আমাদের ত্বকে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট প্রোভাইড করে, যার ফলে ত্বকের ব্রণের সমস্যাগুলো দূর হবে এবং বিভিন্ন ধরনের টুকটাক স্কিন সমস্যা রিপেয়ার করে কিন্তু স্কিনটাকে হেলদি করতে অনেক ভালো কাজ করে। আর এটা হচ্ছে কোরিয়ান একটি প্রোডাক্ট, আর কোরিয়ান প্রোডাক্টগুলো কিন্তু সাইড এফেক্ট থাকে না। আর কোরিয়ান প্রোডাক্টগুলো কিন্তু যদি অরিজিনালটা পাওয়া যায় তাহলে স্কিন টোন কিন্তু ব্রাইটেনিং করার ক্ষেত্রে যেমন হেল্প করে, তেমনি স্কিনের ডার্ক স্পটগুলোকে রিডিউস করতে সাহায্য করে, পিগমেন্টেশন কমাতে সাহায্য করে। তবে অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা বাছাই করে তারপরে কিন্তু কিনতে হবে। আর এই প্রোডাক্টটা কিন্তু এখন সব জায়গায় অ্যাভেলেবেল আছে। তোমরা যে কোনো বিশ্বস্ত পেজ থেকে, যে পেজ থেকে তোমরা বিভিন্ন ধরনের beauty প্রোডাক্টগুলো কিনে থাকো সেসব পেজ থেকে এটা কিনতে পারো। তবে অবশ্যই প্রোডাক্টের বারকোড স্ক্যান করে নিবে এবং প্রোডাক্টের ডিটেলস দিয়ে তারপর ইমেল করে তাদের ওয়েবসাইট থেকে জেনে নিবে এটা অরিজিনাল কিনা। আর এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। আর এটা যেহেতু কোরিয়ান প্রোডাক্ট, আর কোরিয়ান প্রোডাক্টগুলোর কিন্তু ডে বা নাইট ওরকম ভেরিয়েশন হয় না, তাই এটা তোমরা যেহেতু টোন আপ ক্রিম ডেতেও ইউজ করতে পারবে, তবে বাইরে যাওয়ার পূর্বে অবশ্যই কিন্তু একটি ভালো মানের সানস্ক্রিন, সান প্রোটেকশন নিয়ে তারপরে কিন্তু বের হতে হবে। যেহেতু এটা টোন আপ ক্রিম, এটা ব্যবহার করলে কিন্তু ইনস্ট্যান্ট একটি মেকআপের মতো লুক পাবে। আর এটা ভেবে কিন্তু তোমরা আবার সানস্ক্রিন ব্যবহার না করে বাইরে বের হও না, তাতে করে কিন্তু স্কিন টোনটা ড্যামেজ হয়ে যাবে। তাই অবশ্যই এটা যেহেতু সান প্রোটেকশনের কোনো কিছু নেই, সানস্ক্রিন এটা অ্যাড করা নেই, তাই সানস্ক্রিন ব্যবহার করে তারপরে বাইরে যেতে হবে। তো এই ছিল আজকে তোমাদের জন্য গ্লুটাথিয়ন ব্রাইটেনিং টোন আপ ক্রিমটি সম্পর্কে একটি সম্পূর্ণ রিভিউ। আশা করি রিভিউটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।